আগামী একশো বছরও এরকম খুনি পূজারি, চোর চুট্টা ও স্টক মার্কেট ডাকাত বাংলাদেশ ক্রিকেটে আর আসবে না, এরকমই মন্তব্য করেছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব। প্রিয় দর্শক, বাংলাদেশ এমন একটা দেশ যেখানে মানুষের নীতি আদর্শ টিকিয়ে রাখা খুবই কঠিন। আপনি যাচাই বাছাই করলে প্রায় সময় দেখতে পাবেন যেই মানুষগুলা বাংলাদেশের স্টার, পরিচিত মুখ, যাদেরকে দেশের সাধারণ জনগণ খুবই ভালোবাসে, তাদের ভক্ত হয়ে থাকতে পছন্দ করে, তারাই কোনো এক সময় নীতি নৈতিকতা আদর্শ বিসর্জন দিয়ে কোনো একটা দলের চামচামি করে কিংবা তারা নীতি নৈতিকতার বাদ দিয়ে নিজের বুক বিলাসের জন্য, নিজের আরামায়েশ জীবনের জন্য সব আদর্শকে বিসর্জন দিয়ে তারা হয়ে ওঠে মাফিয়া কিংবা অপরাধী। বলছিলাম বাংলাদেশের একজন তরুণ ও প্রতিভাবান ক্রিকেটার, যিনি ছিলেন প্রথম দিক দিয়েই ভালো একজন ক্রিকেটার, সাকিব আল হাসান। এই সাকিব আল হাসান বাংলাদেশের একজন পরিচিত ব্যক্তি, পরিচিত ক্রিকেটার। আর ভক্ত ও অনুসারীরা বাংলাদেশে ছিল শত হাজার লক্ষ। কিন্তু তিনি সেই ক্রিকেটের জগৎ থেকে বের হয়ে গিয়ে তিনি হয়ে উঠলেন কোনো একটি দলের মনোনীত ব্যক্তি। আমি নাম নিয়েই বলছি, বাংলাদেশ আওয়ামী লীগের একজন সিলেক্টেড এমপি হলেন এবং তিনি মাগুরা আসন থেকে দু হাজার চব্বিশ সালের যে নির্বাচন হয়েছিল সেখানে তিনি এমপি পদপ্রার্থী হয়েছিলেন এবং সেখানে তিনি এমপি হিসেবে সিলেক্টেড হয়েছিলেন। যদিও সাবেক যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনগুলো নিয়ে বাংলাদেশের জনগণ এবং বিরোধী দলগুলা বলে থাকে সেই ভোটগুলা কারচুপির মাধ্যমে ভোট হয়েছে, সেটা আমরা কম বেশি সবাই হয়তো দেখেছি বা জানি। তো সাকিব আল হাসান যিনি একজন এত ভালো একজন ক্রিকেটার ছিলেন, তিনি হঠাৎ করে ক্রিকেট ছেড়ে কেনই বা দেশের রাজনীতিতে জড়িয়ে গেলেন এবং ক্রিকেট থেকে তিনি অবসর না নিয়েই রাজনীতিতে জড়িয়ে গেলেন। এদেশে তৈলবাজ এবং চামচামিকি ছাড়া আপনি সহজেই উপরে উঠতে পারবেন না। যাই হোক, তখন বিষয়টা হলো গত জুলাই আগস্টের যে আন্দোলন হয়েছিল এই সারা বাংলাদেশে, যে মুভমেন্টগুলো জুলাই আগস্টে দেখা দিয়েছিল, তখন সাকিব আল হাসান সম্ভবত দেশের বাইরে ছিলেন, কানাডায় ছিলেন। তখন তিনি এই আন্দোলন চলাকালে বাংলাদেশে তিনি ছাত্র জনতার পক্ষ নিয়ে কথা বলেননি বা ছাত্র জনতার পক্ষে অবস্থান নেননি। তখনও তিনি সাবেক যে সরকার ছিল তার পক্ষে তার অবস্থান ছিল, তখন তিনি তার অবস্থান নিয়ে অনড় ছিলেন। তবে গত সরকার এদেশ থেকে বিদায় হলেও এখন পর্যন্ত তিনি ক্রিকেটে কিন্তু আর বাংলাদেশের হয়ে খেলতে পারছেন না এবং তাকে নিয়েই মাঝে মধ্যে আলোচনা সমালোচনা খুবই তুঙ্গে ওঠে। বাংলাদেশের কিছু তারই ভক্ত বা তার অনুসারীরা প্রায় সময় একটা মন্তব্য করে থাকেন, সেটা হচ্ছে ব্যক্তি সাকিব আর ক্রিকেটার সাকিব এক না। সত্যিই কি ব্যক্তি সাকিব আর ক্রিকেটার সাকিব এক না? ব্যক্তি সাকিব ছাড়া তো ক্রিকেটার হতে পারে না, ব্যক্তি ছাড়া কোনো কর্ম হতে পারে না, ব্যক্তি ছাড়া কোনো ধর্ম হতে পারে না, ব্যক্তি ছাড়া কোনো মত প্রকাশ করতে পারে না। তো ব্যক্তি থেকেই সব কিছুই আসে। তো একজন ব্যক্তি আর একজন পেশাকে যদি আলাদা করা হয় সেটি কখনো হয় না। তো আমাদের মতো আবেগীয় ভক্তবৃন্দ আছে, আমরা নিজেদেরকে বুঝ দেওয়ার জন্য কিংবা আমাদের যারা স্টার আছে তাদেরকে নিজেদের মতো ভাবার জন্য, নিজেদের কাছে রাখার জন্য সবসময় কোনো একটা বুঝ দিতে চাই, যেটা মোটেও উচিত না, মোটেও কাম্য না। বাংলাদেশটা যদি এরকম হতো, যেই হোক সেটা রাষ্ট্রের একদম সর্বোচ্চ পর্যায় থেকে নিম্ন পর্যায় পর্যন্ত, যেই হোক অন্যায় যদি করে তাহলে তাকে শাস্তির মাধ্যমে বিচারের মুখোমুখি হতে হবে। এ ধরনের কার্যক্রম যদি সঠিকভাবে শুরু হয় তাহলে দেশে দুর্নীতি কমে আসবে এবং যে অপরাধ আছে সেটাও কমে আসবে। তো যারা বলেন ব্যক্তি সাকিব আর ক্রিকেটার সাকিব এক না, এটা আসলে মোটেও ঠিক কথা নয়। কারণ ব্যক্তি সাকিব থেকেই ক্রিকেটার সাকিবে পরিণত হয়েছে। তো যে ব্যক্তির ব্যক্তিত্ব ঠিক নেই, যে ব্যক্তির আদর্শ, নৈতিকতা ও সততা ঠিক নেই, সে কি করে ভালো ব্যক্তি হতে পারে? প্রশ্ন থাকে যারা বলেন ব্যক্তি সাকিব ও ক্রিকেটার সাকিব এক না। এই সাকিব ছিল আঠারো কোটি মানুষের গর্ব, এই সাকিব ছিল আঠারো কোটি মানুষের ভালোবাসা। কিন্তু সাকিব এইগুলোকে পাশ কাটিয়ে তিনি চিন্তা করলেন কি করে এত কিছু পাওয়ার পরেও আরও ভালো অবস্থানে যাওয়া যায়। তবে সেটা যেতে পারে, কেউ ইচ্ছা করলে ভালো অবস্থান থেকে আরও ভালো অবস্থান যাওয়ার জন্য চেষ্টা করতে পারে, কিন্তু এরকম কোনো কর্মকাণ্ড আমাদের করা উচিত নয়, যেটা আমাদের মধ্যে আলোচনা সমালোচনা অপরাধের দিকে নিয়ে যায়।
আরেকজন ক্রিকেটার বাংলাদেশে ছিল, আপনারা হয়তো তাকেও চিনেন, যাদের অনুসারে সমগ্র বাংলাদেশে তারা হঠাৎ করেই অপশন না নিয়েই কিংবা নিজেকে আরও ভালো জায়গা নেওয়ার জন্য যে কোনো অপরাধ এর সাম্রাজ্যে বা রাজ্যে তারা জড়িয়ে যেতে পারে। এটা আসলে খুবই দুঃখজনক আমাদের মতন সাধারণ ভক্তকুলের জন্য। আমরা আশা করব বাংলাদেশের ক্রিকেট যেন সামনে আরও এগিয়ে যায় এবং যারা এখন ক্রিকেট খেলছে, খেলা অবস্থায় যাতে কোনো ক্রিকেটারই রাজনীতিতে জড়িয়ে না পড়ে। যদি তার রাজনীতিতে জড়াতে একান্ত ইচ্ছা হয়, সেটি যেন কোনো একটা দলে অংশগ্রহণ করেন, তাহলে হয়তো তার ভক্তকুলেরা তার প্রতি যে আদর্শ, বিশ্বাস ও নৈতিকতা ছিল সেটি এত সহজেই মেনে নিতে পারবে।